তো আমরা এখন পরামিতিক ফাংশনটা দেখব যে এক্স আর ওয়াই এর মানটা যদি তৃতীয় কোনো চলকের সাহায্যে দেওয়া থাকে, তো সেটাই হচ্ছে যে পরামিতিক ফাংশন, বুঝছো? A cos theta, sine theta, তৃতীয় একটা চলক দ্বারা প্রকাশ করা হয়েছে। তো পরামিতিক ফাংশনের অন্তরীকরণের যে ফর্মুলাটা, সেটা হচ্ছে ওয়াই এর মানের অন্তরীকরণ করবা আর নিচে হচ্ছে যে লবে, সরি, হরে এক্স এর মানের অন্তরীকরণ করবা। তো দেখো, এই দুটা তোমার হচ্ছে যে চলকের যদি তুমি অন্তরীকরণ করো, দেখো, তাহলে পরামিতিক ফাংশনের অন্তরীকরণ, ওয়াই এর মানের অন্তরীকরণ করলে কি হবে? বি কস থিটা, তাই না? আর ওয়াই এর মান তো এটাই ছিল। আর এটার অন্তরীকরণ কত? মাইনাস এ সাইন থিটা, ঠিক আছে? তাহলে এটা হবে আমাদের যে B by A cot theta, তাই না? তো দেখো দেখো x is equal to cos t, y is equal to one minus sine t হলে ডিওয়াই ডিএক্স কত? এটা হচ্ছে কি বলতো? একটা পরামিতিক ফাংশন, তাই না? সো এটা ডিওয়াই বা ডিএক্স যেটা হবে, ফার্স্টে ওয়াই এর মানের অন্তরীকরণ। ওয়াই এর মানের যদি অন্তরীকরণ করো, উপরে থাকবে মাইনাস কস টি, তাই তো? আর এখানে যদি অন্তরীকরণ করো, সেটা হবে যে জাস্ট মাইনাস সাইন টি, এক্স এর মানে অন্তরীকরণ। সো এটার অ্যান্সার কি? কট টি, তাই না? কট টি। আচ্ছা, তো আমাকে বলছে যে সাইন দেখো এত, ট্যান ওয়াই এত, ঠিক আছে? তাহলে আমার ডিওয়াই ডিএক্স কত? তো এটা কিন্তু একটা পরামিতিক ফাংশন, তাই না? এক্সকে অন্য একটা চলকের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। দেখো, এক্স সমান আমি কি লিখতে পারি? Sine inverse two t divided by one plus t square, ঠিক আছে? আর ওয়াই সমান কি লিখতে পারি? Tan inverse two t divided by one minus t square. আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এটার একটা সূত্র আছে কিন্তু, ঠিক আছে? সেই সূত্রটা কি? এটা সমান আমি লিখতে পারবো two tan inverse t x সমান, ঠিক আছে? হ্যাঁ, ওয়াই সমান এটাও সেম যে টু ট্যান ইনভার্স টি। কিভাবে ভাইয়া? আসো দেখি কিভাবে। তো আমি আচ্ছা, অন্য একটা পৃষ্ঠায় মনে হয় লিখলে ভালো হতো, দেখাচ্ছি। তো দেখো, আমি টু ট্যান ইনভার্স এক্স সমান লিখতে পারি, ট্যান ইনভার্স দিবা, এই যে টু আর এক্স ট্যানের এই দুই পাশে আছে না? তো এখন এক পাশে আনো, টু এক্স ওয়ান মাইনাস, বুঝছো, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে? তারপর লিখতে পারি two tan inverse x, same জিনিস কিন্তু, ওটা সমান হচ্ছে sine inverse two x divided by one plus x square, ঠিক আছে? সাইন হলে প্লাস। আবার কস ইনভার্স, এখানে এবার one minus x square divided by one plus x square, ঠিক আছে? সো এই সূত্র থেকে আমরা ওটা লিখছি। তো এখন আসো অন্তরীকরণটা বের করি। তো যেহেতু এটা হচ্ছে আমাদের কি ফাংশন? পরামিতিক ফাংশন। ফার্স্টে ওয়াইয়ের মানের অন্তরীকরণ। ওয়াইয়ের মানের যদি অন্তরীকরণ করো, তাহলে কি থাকে? Two divide by one plus t square, এই তো? আর এটা যদি করো তাহলে কি থাকে? এটা করলেও same, two divide by one plus t square. তাহলে আমাদের বোঝা যাচ্ছে কাটাকাটি যে অ্যান্সার ওয়ান আসবে।
তো এই ছিল হচ্ছে আমাদের প্রশ্নটা। এটা দেখো, কস ওয়াই এরকম দেওয়া আছে, এক্স এরকম দেওয়া আছে। তো দেখো, এক্স ওয়াই হচ্ছে যে পরামিতিক ফাংশন, এটাও সেম, তাই না? টির একটা অন্য একটা চলক মাধ্যমে প্রকাশ করা আছে। তো কস ইনভার্স দেখো ওয়াই সমান কি লিখতে পারি? One minus t square divided by one plus t square। এটাও কিন্তু ওই একই জিনিসই হবে। আর এখান থেকে এক্স সমান হচ্ছে sine inverse two t divide by one plus t square, ঠিক আছে? So cos inverse one minus t square plus one plus, এটা সমান আমরা লিখতে পারি টু টেন ইনভার্স টি, ঠিক আছে? আর এটাও সমান ওই সেম জিনিসই, বুঝছো? এটা মনে হয়, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, টু টেন ইনভার্স টি, ঠিক আছে? এখন যেহেতু আমাদের ডিওয়াই ডিএক্স বের করতে হবে, তাহলে ফার্স্টে হচ্ছে ওয়াইয়ের মানের অন্তরীকরণ। সো ওয়াইয়ের মানের অন্তরীকরণ আর এক্স এর মানের অন্তরীকরণ সেম, সো কাটাকাটি যে ওয়ান হয়, এভাবে করা যায়।